ওয়াল্লাহ সব গেল রে, এবার কাজ জিতে লাগবে, না জিতলে হবে না। আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর অনলাইনে জুয়া খেলবো না।
জুয়াকে না বলি, নতুন জীবনের পথে চলি।
ওয়াল্লাহ সব গেল রে, এবার কাজ জিতে লাগবে, না জিতলে হবে না। এবার কেউ গেল রে।
কিরে হোসেন, কি খবর তোর? আজকাল তোকে দেখি দেখা যায় না।
আর বলিস না ভাই, বড় একটা ধাক্কা খাইছি।
কি হয়েছে? তুই আবার ক্যাসিনো খেলছিস নাকি?
হ্যাঁ ভাই, ভেবেছিলাম ভাই এবার বড় কিছু জিতবো, কিন্তু সব শেষ। বাসার টাকাগুলাও সব শেষ করে ফেলেছি।
থাক, মন খারাপ করিস না, চল ইমরান ভাইয়ের সাথে দেখা করে আসি। ইমরান ভাই বসবো?
বসেন।
ইমরান ভাই, এর একটু হেল্প লাগতো।
কি রে হুসাইন, তো আবার ক্যাসিনো খেলছিস?
ভুল করছি ভাই, বুঝি নাই ভাই কিভাবে এত আসক্ত হয়ে গেছে।
তুই জানিস জুয়া খেলা শুধু তোর জীবন না, তোর পরিবারের সব স্বপ্নগুলো ধ্বংস করে দিচ্ছে। আমাদের সমাজের কিছু মানুষ প্রতিনিয়ত জুয়া নামক মরণ ব্যাধির শিকার হচ্ছে। ক্যাসিনো, অনলাইন বেটিং এইসব ধীরে ধীরে আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আপনারা জানেন কি, একটা জুয়া খেলা শুরু হয় একবার চেষ্টা করে দিয়ে, তারপর সেটা হয়ে যায় নেশা, নিঃস্বতা, লজ্জা আর এক বুক আফসোস।
আচ্ছা ভাই থাকেন, বাবার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর অনলাইনে জুয়া খেলবো না। আমি তোমাদের হারাইতে চাই না।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস, সেটাই অনেক। এখন থেকে আমরা একে অপরকে সাপোর্ট করব।
এই ভিডিওটা যারা যারা দেখতেছো, প্লিজ জুয়াকে না বলো, নিজের পরিবার এবং নিজের ভবিষ্যৎকে বাঁচাও।
জুয়াকে না বলি, নতুন জীবনের পথে চলি।
নতুন জীবনের পথে চলো।
চলি।